প্রত্যেকটা কবুতর কিন্তু খাবার খাইতে নামতেছে। তো আল্লাহর রহমতে আমার প্রত্যেকটা কবুতর সুস্থ আছে, ভালো আছে। আসসালামু আলাইকুম, Naj pigeon lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। কবুতরগুলা যখন অ্যাকুরেটভাবে খাবার না খাইতে পারবো তখনই কিন্তু কবুতরগুলা অসুস্থ হওয়ার চান্স থাকবে, কবুতরগুলা শুকায় যেতে থাকবে। তো অনেকেই কিন্তু আমাকে এই বিষয়ের উপরে কমেন্ট করেন যে ভাইয়া আমার কবুতরগুলা তো কিছু কবুতর ভালো আছে, কিছু কবুতর শুকায় যাচ্ছে, কবুতরের স্বাস্থ্য ভালো হচ্ছে না, কবুতরের বডিটা কাঠবডি হয়ে যাচ্ছে। তো এই যে একটা বিষয়, এই বিষয়টার উপরে যখন আমরা আমাদের কবুতরগুলা অসুস্থ থাকে বা অসুস্থ হয়ে যায় তখন কিন্তু আমাদের কবুতরগুলো আমরা কি করি, নানান ধরনের মেডিসিনগুলো কবুতরকে খাওয়ানোর চেষ্টা করি। তো মেডিসিনের চাইতে কিন্তু আপনি যদি আপনার কবুতরকে অ্যাকুরেটভাবে খাবারটা খাইতে দিতে পারেন তাহলে কিন্তু আপনার অনেক টাইমে কবুতরকে মেডিসিন খাওয়ানোর প্রয়োজন নাই। তো এই বিষয়টা কিন্তু আজকে অবশ্যই আমি আপনাদের ক্লিয়ার করে দিব, আপনি আপনার কবুতরকে অ্যাকুরেটভাবে কিভাবে খাবার খাইতে দিবেন তাহলে কিন্তু আপনার কবুতর আর অসুস্থ কাঠবডি হওয়ার চান্স থাকবে না। চ্যানেলে এই মুহূর্তে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন, চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন অবশ্যই লাইক বাটনটি চেপে দিতে কিন্তু ভুল করবেন না। তো এই যে আমরা কি করি, অনেক সময় কবুতরকে আলাদা পাত্রে খাবার খাইতে দেই, দেখা গেছে সবগুলা কবুতর একসাথে নাইমা খাবার খাইতে পারে না, কিছু কবুতর খায়, কিছু কবুতর দাঁড়ায় থাকে। অনেক সময় ভালো শক্তিশালী কিছু কবুতর থাকে, ওই কবুতরগুলা কি হয়, ওই কবুতরগুলা ভালো খাবারগুলা খাইয়া ফেলায়। ওই কবুতরগুলা যখন ভালো পুষ্টিকর খাবারগুলা খাইয়া ফেলায় তখন কিন্তু যে জুঠা খাবারগুলা থাকে, শুধু গম থাকে, হ্যাঁ কেস থাকে, তো এই খাবারগুলা যখন পরবর্তীতে যে কবুতরগুলা খাবার না খায় ওই কবুতরগুলা যখন খায়, আর ভালো ভালো খাবারগুলা আগে খাইয়া ফেলায় কিছু কবুতরে, তো ভালো খাবারগুলা যে কবুতরে আগে খাইয়া ফেলায় ওই কবুতরগুলারই কিন্তু স্বাস্থ্যটা ভালো থাকে। আর যে সমস্ত কবুতরগুলা ঝুটা খাবার খাচ্ছে, যেমন গম খাচ্ছে, ভালো খাবারগুলো অন্য কবুতর খাইয়া ফেলানোর পরে, তো ওই কবুতরগুলাই কিন্তু আসলে আস্তে আস্তে কাঠবড়ি হয়ে যাচ্ছে। তো আমরা মেডিসিনের চাইতে কিন্তু চেষ্টা করব আমাদের কবুতরগুলা অ্যাকুরেটভাবে প্রত্যেকটা কবুতর নাইমা খাইতে পারলো কিনা এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আপনি একটু যদি আমার কবুতরের খাঁচা দেখাই, আপনি একটু দেখেন আমার প্রত্যেকটা কবুতর কিন্তু নাইমা খাবার খাচ্ছে, প্রত্যেকটা কবুতর খাবার খাচ্ছে। তো আপনি এই নিয়মে, অনেকে আমরা ওই যে বললাম ছোট পাত্রে খাবার দেই, কিছু কবুতর খাইতে পারে, কিছু কবুতর খাইতে পারে না। আরেকটা বিষয় আপনার খেয়াল রাখতে হইব, যখনই আপনি এইভাবে খাবার দিবেন তখন আপনি উপরের দিকে একটু খেয়াল করবেন যে আপনি উপরের কবুতরগুলা প্রত্যেকটা কবুতরগুলা নামছে কিনা, এটাও কিন্তু আপনার একটা বিষয়। আপনি যে কবুতর অনেক সময় কিছু কবুতর দেখবেন নামবো না, খাবার খাইতে চাইবো না, তো ওই কবুতর তার কিন্তু আপনি সমস্যা সমস্যা হইতে পারে, প্রবলেম দেখা দিতে পারে যে ওই কবুতরটা যেহেতু খাবার খাচ্ছে না, অবশ্যই ওই কবুতরটার প্রবলেম হইতে পারে, খাবার কেন কবুতর খাইব না। তো অবশ্যই খাবার দেওয়ার সময়, খাবার যখন কবুতরকে দিবেন তখন আপনার খেয়াল রাখতে হইব যে আমার প্রত্যেকটা কবুতর নাইমা খাইলো কিনা, নাইমা প্রত্যেকটা কবুতর খাইলো কিনা। এই যে দেখেন আমি এখানে কিন্তু আমার কবুতরকে খাবারের ট্রে সালা বিছাই দিছি, প্রত্যেকটা কবুতর কিন্তু খাবার খাইতে নামতেছে। তো আল্লাহর রহমতে আমার প্রত্যেকটা কবুতর সুস্থ আছে, ভালো আছে। আর এই যে অ্যাকুরেট ভাবে যদি আপনি আপনার কবুতরকে খাবার খাইতে দেন, অ্যাকুরেট ভাবে যদি প্রত্যেকটা কবুতর খাবার খাইতে পারবো বা খাবার খাইবো, তাহলে কিন্তু আপনার আপনার কবুতরের যে কাঠবডি হয়ে যায়, তারপরে শুকায় যায়, কবুতর অসুস্থ হয়ে যায়। তো একটা কবুতর যখন ভালোভাবে খাবার, পুষ্টিকর খাবার খাইতে না পারবো, তখনই কিন্তু একটা কবুতর আস্তে আস্তে শুকায় যাইব, অসুস্থ হয়ে যাব। আবার অনেক সময় কবুতর এই যে কৃমির কারণেও কিন্তু কবুতর শুকায় যায়, কাঠবডি হয়ে যায়। যেমন গতকালকে এক ভাইয়া কমেন্ট করছে যে আমার উড়ন্ত কবুতর শুকায় যাচ্ছে। তো কৃমির কোর্সও অবশ্যই করাইবেন। আর এইভাবে যদি আপনি এই যে লক্ষ্য করেন, আমি যদি উপরে দেখাই, উপরে যদি দেখাই আমার প্রত্যেকটা কবুতর কিন্তু নাইমা খাবার খাচ্ছে। তো এতে করে কিন্তু আপনার বুঝতে হবে আপনার লফটে কোনো অসুস্থ কবুতর নাই। যেহেতু খাবারেরই কিন্তু গুরুত্বপূর্ণ, একটা কবুতর যখন ভালোভাবে খাবার খাইতে পারবো তখনই কিন্তু ওর বডি ফিটনেস, অসুস্থতা এই খাবারের খাবারের কারণেই থাকবো। মেডিসিনের পাশাপাশি অবশ্যই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হইব কবুতরকে পুষ্টিকর খাবার, অ্যাকুরেটভাবে আপনার কবুতর খাবার খাচ্ছে কিনা, অ্যাকুরেটভাবে প্রত্যেকটা কবুতর খাবার পাচ্ছে কিনা, এই বিষয়টা অবশ্যই নজরে রাখতে হইব। তাহলে আপনার কবুতর আর কাঠবডি হইব না, শুকাইব না, অসুস্থ হইব না। তো আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবো। আজকে ওয়েদারটা কিন্তু ওয়েদারটা প্রচুর ঠান্ডা, গতকালকে বৃষ্টি হয়েছে, আজকে সকালেও প্রচুর বৃষ্টি হয়েছে। তো আজকে কিন্তু আমার কবুতরকে আমি এই খাবারের পরে ক্যালপেক্স দিয়ে দিব, ক্যালপেক্স ক্যালসিয়াম ঔষধ। যেহেতু ওয়েদার যখন ঠান্ডা থাকবো তখন আপনারা চেষ্টা করবেন কবুতরকে ঠান্ডার ঔষধ, ক্যালপ্লেক্স, ভিটামিনযুক্ত খাবারগুলো অবশ্যই খাওয়াইতে। গরমের ওয়েদারে গরম যখন থাকবো তখন কিন্তু আসলে ভিটামিন অল্প পরিসরে আপনি দিতে পারেন। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওটি লাইক করে দিবেন। আর অবশ্যই আপনার শখের কবুতর যে কোনো ওয়েদারে হোক অবশ্যই খেয়াল রাখবেন, কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।